তাও আপনাদেরকে জানাইতে হয় ঈদ মোবারক। আজ সৌদি আরবে ঈদ, তাই আপনাদের সাথে আমিও নতুন জামা পরলাম। আপনাদেরকেও জানাই ঈদ মোবারক ও সালাম। দোয়া রইল আপনাদের জন্য, যারা আমার জন্য দোয়া করে তাদের জন্য আমার দোয়া করতেই হয়, করতে হবেই। তো আল্লাহ আপনাদেরকে দেখবেন ইনশাল্লাহ। জীবন তো বাইরে একটা আয়না, ভেঙে যে গেছে আর তো জোড়া লয় না, তবে ভাঙ্গার উপরে মানুষ আরো ভাঙ্গে, ভাঙলেও হাতে নিয়ে দেখানোর মতো আমার কেউ নাই যে আমার আয়নাটা ভেঙে গেছে। ভাঙ্গা আয়নাটারই আরো গুড়া গুড়া করে। মনে নেই কোনো সন্দেহ, সাধ্য চোখের তালা বন্ধ। মনে নাই কোনো সন্দেহ, সাধ্য চোখের তালা বন্ধ। আমি শিমলি সরকার। মনে নাই কোনো সন্দেহ, সাধ্য চোখের তালা বন্ধ। আমি শিমলি সরকার। বাপ ছিল আমার মনির হোসেন সরকার, মা ছিল আমার জামেনা সরকার। তাই তো ভালোবাসি আমার মা বাবা। মা চলে গেছে, বাবা চলে গেছে, আর তো নেই কেহ আমার দুনিয়ায়। মা আমার চলে গেছে, বাবা আমার চলে গেছে, আর তো নেই কেহ দুনিয়ায়। কয়শিমলি সরকার ছিল আমার বহু কিছু দরকার। কয়শিমলি সরকার ছিল আমার বহু কিছু দরকার। পাইলাম শুধু এই দুনিয়ায় কষ্ট রে, যত কষ্ট এই দুনিয়ায় আর হবে না কষ্ট ওই দুনিয়ায়। তাই তো বলে শিমুলি সরকার। মনে নাই সন্দেহ, মনে হবে আনন্দ। মনে নাই সন্দেহ, হবে আমার আনন্দ। যখন চইলা যাব এই দুনিয়া ছেড়ে, মনে নাই সন্দেহ, হব আমি একদিন ওই দুনিয়ায় সুখী।
মনে নাই সন্দেহ, সাত দোজখের তালা বন্ধ, মনে নাই সন্দেহ, সাত দোজখের তালা বন্ধ। মানুষ হইয়া রইছে হে আমার জন্য অন্ধ, মানুষ হইয়া রইছে হে আমার জন্য অন্ধ। তাই তো গানে গানে বললাম রে, আমি শিমুলি সরকার, ছিল বহু কিছু দরকার, দেওয়ার মতো নাই মানুষ রে। তো ভাইরা ভালো থাকবেন, খোদা হাফেজ। সকল প্রবাসী ভাইদের জন্য রইল দোয়া, ঈদ মুবারক, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।